Hello everyone, welcome back to my channel. আমি পাপিয়া, তোমরা দেখছো Bong Konya Papiya YouTube channel. তো আজ তোমাদের জন্য নিয়ে চলে এলাম একেবারে অন্যরকম একটা ভিডিও। এখন এই থালার ওপর পেন্টিংটা খুব ট্রেন্ডে চলছে, তাই না? তো আমি ভাবলাম চলো আমি একটু ট্রাই করি। এইরকম পেন্ট আমি ফার্স্ট টাইম করছি সেটা বলবো না, অনেক দিন আগে মানে আমার বিয়ের আগে বেশ কয়েকবার করেছি। তবে আমি কিন্তু একদমই প্রফেশনাল নই, কোনো দিন আঁকা শিখিনি, শুধুমাত্র শখের বশে একটু আধটু এই সমস্ত কাজ করা। তো আমি এখানে বাজার থেকে একটা মাটির থালা এনেছিলাম, না না আমি না, বাবা এনে দিয়েছেন। তো তার ওপর একটা রেড ফেব্রিক কালার করে নিয়েছি। আর রেড কালারটা করার পরে আমি সেটাকে ভালো করে শুকিয়ে নিয়েছিলাম। তার ওপর কিন্তু এই ডট ডটভাবে এই ডিজাইনটা করেছিলাম, তার ওপর করেছিলাম এই ডিজাইনটা। তো কি ডিজাইন করব সেটা বুঝতেই পারছিলাম না, মাথাতেই আসছিল না কিছু। নিজের মনের মতো করে কয়েকটা ডিজাইন আমি থালার ওপর করেছি। আর এটা করতে কয়েক ঘন্টা সময় লেগেছে। তো দেখছো আমার থালিটা এখন কমপ্লিট হয়ে গেছে। আর এটা হচ্ছে থালিটার ফাইনাল লুক। তো আমি আবারও বলছি, আমি কিন্তু প্রফেশনাল নই, তাই ভুল ত্রুটি মার্জনীয়। তো তোমরা দেখে জানিও যে তোমাদের কেমন লাগলো। আর তোমাদের সাপোর্ট পেলে অবশ্যই আমি নতুন নতুন ডিজাইন আরও করব, আর সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে কেউ নতুন এসে থাকলে বা আমার ভিডিও প্রথমবার দেখে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে পাশে থেকো। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের পছন্দ মতো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ দেখতে থাকো Bong Konya Papiya YouTube channel. Tata.